আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Sharmin Surovi's Kitchen and vlog. আজকে আমি গরুর মাংস দিয়ে আলু রান্না করে দেখাবো আপনাদেরকে। আজকে আমি মাটির চুলায় রান্না করে দেখাবো। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দেব। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব কাঁচা জিরা বাটা, দিয়ে দেব লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, সবগুলো মশলা এখন আমি কষিয়ে নেব। মশলাগুলো কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দেব। রান্নার সময় তেল যখন উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংস দিয়ে দেব। এখন আমি তরকারিটার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংস নিচে যেন পোড়া না লাগে সেটা খেয়াল রাখতে হবে। মাংসগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে নেব।
একটুখানি পানি দিয়ে দেবো মাংসগুলো কষানোর জন্য। রান্নার মাঝে আমি গরুর খাবার দিতেছি, রান্নাটা হচ্ছে ওখানে। ভাবলাম গরুটার খাবার শেষ হয়ে গেছে, তাই দিয়ে আসি। আসলে আমরা গ্রামের মানুষ, রান্নার পাশাপাশি সব কিছুই করতে হয়, সংসার সামলাতে হয়। গরু মুরগি এগুলো আমরা সব বাড়িতেই পালি, সেগুলো দেখাশোনা করতে হয়। আলুগুলো দিয়ে দিলাম, এখন আলু সহ মাংসগুলো আবারও কষিয়ে নেব। এখন আমি একবারে ঝোল দিয়ে দেব। পরিমাণ মতো একবারে ঝোল দিয়ে দিলাম, যেন মাংসগুলো সিদ্ধ হয়। এখানে আর কোনো পানি দেব না। এখন তরকারিটা ঢেকে দেব। রান্না শেষে একটু জিরা গুঁড়ো দিয়ে দেব। রান্না শেষ, তরকারিটা হয়ে গেল। আলু দিয়ে গরুর মাংস যেহেতু রান্না করলাম, একটু ঝোল সহ চুলা থেকে নামিয়ে নেব। রান্না হয়ে গেল। এখন একটা বাটিতে আমি তুলে নিলাম পরিবেশন করার জন্য। আলু দিয়ে গরুর মাংস এভাবে রান্না করলে খেতে অনেক টেস্ট। আমি লবণ ঝাল আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আমরা গ্রামের মানুষ একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি। ধন্যবাদ, ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।